কীভাবে দশমিক দূর করা যায়, আমরা এই টোটাল অ্যাভারেজটাকে সিলেক্ট করলাম।
মানে সবগুলো যে এভারেজ দিয়ে সিস্টেম হচ্ছে কি, 5টা সাবজেক্ট পরীক্ষা দিয়েছেন বা 10টা সাবজেক্টের আপনার জিপিএ
সিলেক্ট করার পর আমরা
এটা টোটাল ডিভাইডেড বাই ওটা হচ্ছে ফর্মুলা।
তারপরে রাইট বাটন ক্লিক করে ফরম্যাট সেল নাম্বার আমরা এখানে 2 আছে, এটাকে আমরা 0 করে দেব,
এই জায়গায় দেখেন আমরা আসছি কিনা, আমি কি একটু প্রেসার দিয়ে দিলাম বেশি? আমি কিন্তু ড্রিঙ্কসের ব্রেকের আগে ওটা দিয়ে গেছি এবং বলেছি যে এইটাই হচ্ছে আপনার চ্যালেঞ্জ, এটা আপনি রিসিভ করতে পারছেন কিনা।
0 করে দেব, 0 করে দিয়ে ওকে। তাহলে যে নাম্বারিংয়ে যদি দশমিক থাকে দশমিকটা চলে যাবে।
এই বয়সে রিসিভিং ক্যাপাসিটি আরো বাড়ে, বাচ্চারা নাকি বেশি শিখতে পারে।
এভাবে নাম্বারিংয়ে দশমিক দূর করা যায়।
আমি মনে করি আপনারা আরো বেশি শিখতে পারেন।
হ্যাঁ, আবার আমরা দেখতেছি
আপনি যখন খুঁজে পাবেন, এখন খুঁজে পাবেন, এটা ঠিকই হচ্ছে।
এই আমরা সাপোজ একটা রেজাল্ট শিট তৈরি করব। সেই রেজাল্ট শিটে প্রথমে গিয়ে যেখানে আমরা অ্যাভারেজ বের করছি বা কোনো জায়গায় ফ্র্যাকশন থাকলে ফ্র্যাকশনটা আউট করতে প্রথমে আমরা এটা সিলেক্ট করে নেব।
ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করছেন তো, ব্যাকগ্রাউন্ডটা করেন করেন, যারা পারেন করেন।
সিলেক্ট করার পর এরপর রাইট বাটনে ডাবল ক্লিক করে আমরা এখানে ফরম্যাট সেলে যাব। ফরম্যাট সেলে গিয়ে আমরা নাম্বারে দেখা যাচ্ছে এখানে ফ্র্যাকশন দেখাচ্ছে, ফ্র্যাকশনটা দেখাচ্ছে।
হয়েছে?
ফ্র্যাকশনটা দূর করার জন্য আমরা নাম্বারে যাব, নাম্বার ক্লিক করব।
কে বলছিলেন? If ওইভাবে লিখবেন।
দেখা যাচ্ছে এখানে ডেসিমেলে 2 দেওয়া আছে, এটাকে আমরা 0 করে ফেলবো।
আমরা H9 দিয়ে করছি, আপনি দিবেন কোনটা? এভারেজ দিয়ে করবেন।
0, তার মানে কোনো ডেসিমাল এখানে হবে না, আসবে না।
এভারেজ, এভারেজের নাম কি? I2 I
হ্যাঁ, তো আমরা কিভাবে ওকে 0 করার পর এটাকে আমরা ওকে দিব। কার্সর নিয়ে ওকে বাটনে ক্লিক করছি, ওকে, তাহলে এখানে ফ্র্যাকশনটা চলে গিয়েছে। তো এইভাবে আমরা ফ্র্যাকশন দূর করতে পারবো। এটা হলো আমাদের এক্সেলে যদি আমরা রেজাল্ট করতে যাই, রেজাল্ট করার ক্ষেত্রে আমাদের এটা কাজে দিবে। আমরা রোল লিখলাম, নেম লিখলাম, সাবজেক্ট লিখলাম, টোটাল আসলো, অ্যাভারেজটা দেখা যাচ্ছে ফ্র্যাকশনে ছিল, সেটা ফ্র্যাকশন লেস হয়ে গিয়েছে।
জি এন্টার। হ্যাঁ,
মিনিমাম জিপিএ এভাবে আসছে। আর এটার জন্য আমরা একটা শর্ত দিয়েছিলাম, সেই শর্ত অনুযায়ী এইখানে 0 দেখাচ্ছে, আর এখানে 80 করে ধরা হয়েছিল, তাহলে 4 হবে। এই 80 না থাকায় অ্যাভারেজ এখানে দেখা যাচ্ছে 80 এটির কম থাকায় এটাই 0 আসছে, আর সবগুলো 80 আপ থাকায় এগুলা অ্যাভারেজে 4 আসছে। কারণ এখানে আমাদের শর্ত সাথে ফর্মুলার সাথে এই কলামটার এই রটার শর্তটা অ্যাডজাস্ট হয়নি। ধন্যবাদ।